নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই যে দেখুন, মেয়েকে এখন মুড়ি মাখিয়ে দেবো। তো মেয়ে তো মুড়ি খেতে চায় না, দেখো এই সব করে যদি মুড়ি দিই ওকে, তো ও মুড়ি খেতে পছন্দ করে, সেই কারণে দেখো সব কিছু দিয়েছি। আর বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু বিকাল থেকে স্টার্ট করেছি।
ওকে যা আছে তার থেকে
আর এইটা এখন বিকালের ভিডিও। বিকালবেলা মানে বিকালবেলা বলতে সন্ধেবেলা।
সব কিছু পারফেক্ট নিয়ে।
তো সন্ধেবেলায় এখন নাস্তা করার জন্যই সব কিছু মানে তৈরি করছি। আর বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও দেখে ছোট্ট করে একটু কমেন্ট করো না, তাহলে খুব ভালো লাগবে। প্লিজ তোমরা যদি পারো তো ছোট্ট করে একটু কমেন্ট করে দেবে। তারপরে দেখো মুড়ি খেয়ে দিয়ে আবার আইসক্রিম খেয়ে নিলাম।
এই যে দেখো বন্ধুরা, মাছগুলো ভেজে নিয়েছি। তো আজকে রাত্রিবেলা রান্না করব পটল চিংড়ি।
আর ওই তো মেয়ে তো আছেই বায়না করার জন্য। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, আইসক্রিম তো আছেই রোজেরই।
তো এই যে এখানে পটলগুলো ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেবো পটলগুলো।
আর চলো তোমাদের সঙ্গে আজকে পটল চিংড়ি রেসিপি শেয়ার করব।
এই যে দেখো পটলগুলো ভেজে
দেখো প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, পটলগুলো ভেজে নিয়েছি, আর এইবারে আলুগুলো ভেজে নিচ্ছি। আর ওইদিকে হচ্ছে পরোটা। আর বন্ধুরা, এটা আমাদের রাতের বেলা রান্না হচ্ছে পটল চিংড়ি আর হচ্ছে ভাত হবে। আর বাঙালি মানে ভাত তো আছেই, আমরা দুই বেলায় ভাত খাই। আর একটু পরোটা করেছি, খেতে ইচ্ছা গেল সেই কারণে, অমনিই খাবো। এই মাছ টাছ দিয়ে তো পরোটা খেতে ভালো লাগে না, অমনিই খাবো বলে। তারপর দেখো আলু ভাজা হয়ে গেছে। এবারে কড়াতে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে তো লাল লাল করে ভেজে নিতেই হবে। তারপরে দেখো আদা রসুন বেটে নিয়েছি। আদা রসুনটা দিয়ে ভালো করে আমি আবার ভেজে নিচ্ছি। ভালো করে না ভাজলে যেহেতু গন্ধ ছাড়বে, সেই কারণে আমি ভালো করে ভেজে নিলাম। আর দেখো এইবারে দিয়ে দিলাম টমেটো। তো টমেটোগুলো দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করবো। আর নুন একটু দিয়ে দিয়েছি। আর বন্ধুরা একটা কথা বলি, যখন তোমার খারাপ সময় আসবে বা আমারই যখন খারাপ সময় আসে, কখনো কখনো কিন্তু পায়ের তলা থেকে কিন্তু মাটি সরে যায়। সত্যিই তাই। টেনশানে কী করব খুঁজে পাই না, ভেবে পাই না, কার সাথে শেয়ার করব সেটাও ভাবি। কিন্তু যখন দেখি যে এই মানে টেনশানটার সাথে বা সব কিছুর সঙ্গে যখন লড়তে লড়তে যখন পুরো শক্ত হয়ে যায়, সব কিছু যখন মানিয়ে নিই, তখন দেখবে পায়ের তলাতেই দেখবে তখন আবার পুরো পৃথিবী পাওয়া যায়। সেই কারণে খারাপ সময় তো আসবেই, আর ভালো খারাপ এই সব নিয়েই আমাদের পৃথিবীতে থাকতে হবে।
দেখো এবারে ভালো করে কষিয়ে নেবো। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি,
সেই কারণে যেমন খারাপ সময়ও আসে, ভালো সময়ও আসবে, সব কিছু মিলেমিশে নিয়েই আমাদেরকে চলতে হবে। কিন্তু তবুও টেনশান তো থাকেই না। তো একদম মনকে শক্ত করে রাখবে, দেখবে আর কিচ্ছু হবে না।
একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার কষিয়ে দেখো কষানো হয়ে গেছে।
এ দেখো এখানে মশলা টশলা কষানো হয়ে গেছে।
আমি আমার নিয়ম মতন জল দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদেরও নিয়ম মতো পরিমাণ মতন জল দিয়ে দেবে।
তারপর আমি পটল আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
জল দিয়ে দিয়েছি, আমি এবারে চাপা দিয়ে দেবো, কারণ চাপা দিয়ে দিলে কি সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য চাপা দিয়ে দিলাম।
আর তারপর কষানোর পরে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি।
আর আমি জলটা একটু কমিয়ে দেবো। দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে। আর এখানে দেখো পটলও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর ওইদিকে ভাতও হয়ে গেছে।
আর আলুও দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে।
ঢাকা চাপা দিয়ে রান্না করার পর ফিরে আসলাম, প্রায় 10 মিনিট 15 মিনিটের মতো রান্না করেছি।
আর কালারটা দেখো, একটু মাছের জিনিস তো মাছ মাংস ডিম একটু কালারিং হলেই কিন্তু বেশ দেখতেও ভালো লাগে।
তারপর ফিরে আসলাম, সেদ্ধ হয়ে গেছে। আর এইবারে আমি মাছগুলো দিয়ে দেবো।
খাওয়াটা বড় কথা নয়, দেখাটাও কিন্তু একটা সুন্দর মানে লাগাটা দরকার। দেখো একটু মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু 5 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখবো।
মাছগুলো দিয়ে আমি আরও 5-10 মিনিট রান্না করব, যাতে একটু মাছগুলো খুব ভালোভাবে হয়। আর এই যে দেখো, দেখতেই পাচ্ছ যে হয়ে আসছে, সব কিছু হয়েই গেছে। আর আমি একটু জুস জুস রাখবো, সেই জন্য আমি এখন নামিয়ে নেবো।
পটল চিংড়ি বলবো না।
আর বন্ধুরা, তোমরা এরকম করে অবশ্যই বানিয়ে দেখবে, খুব ভালো খেতে হয় সিম্পলভাবে, অতটাও মশলা দিইনি। আর আদা রসুন তো সব কিছুতে আছেই, সেই কারণে আদা রসুন তো দিয়েছিলাম। দেখো রেডি হয়ে গেছে। তারপরেই দেখো আবার আমি এটা সকালের ভিডিও অ্যাড করে দিলাম। তো এখন সকালবেলা নাস্তা করে নিলাম বড়া পাও, তো ঘরেতেই বাড়িতেই বানিয়েছি বড়া, তো তোমাদের সঙ্গে কাল শেয়ার করবো এই।